সত্যিই কি মুরগিরা ভুগছে স্ট্রেসে? পাড়ছে পানসে স্বাদের ডিম? একসময় ডিম ছিল সহজলভ্য ও তৃপ্তিকর খাবার। একটা ডিমের অমলেট দিয়েই ভাত খেয়ে পেট ভরে যেত, আবার সেদ্ধ ডিম খেয়েই সার হয়ে যেত সকালে নাস্তা। কিন্তু এখন যেন আর আগের মতো সেই স্বাদ মেলে না ডিমে। কুসুমে নেই আগের মতো গাঢ় সোনালি রং, খোসাও হয়েছে অনেক পাতলা, আর নষ্ট ডিমের সংখ্যাও বেড়ে গেছে চোখে পড়ার মতো। এমন অভিযোগ শুধু আপনার নয়, ডিমের আগের স্বাদ হারিয়ে যাওয়ার বিষয়টি লক্ষ্য করেছেন অনেকেই। বিশেষজ্ঞদের মতে নীরবে কমে যাচ্ছে ডিমের গুণমান, আর ফিকে স্বাদের অমলেটই তার প্রমাণ। এর সঙ্গে বাজারে নকল ডিমের দৌরাত্ম্য বাড়ছে, যা ভোক্তাদের উদ্বেগ আরও বাড়িয়ে দিচ্ছে। কেন ডিমের স্বাদ হারাচ্ছে? এর পিছনে দায়ী কোন কারণ? জানুন এই প্রতিবেদনে। আগের তুলনায় আবহাওয়ার পরিবর্তন হয়েছে। এখন বছরের বেশি সময় গরম থাকে, আর এই বাড়তি তাপমাত্রা পোলট্রির ক্ষতি করছে। অনেক ছোট খামারে নেই পর্যাপ্ত তাপমাত্রা, ফলে মুরগিরা অতিরিক্ত গরমে খাওয়া কমিয়ে দিয়েছে। ফলে ডিম পাতলা এবং পানসে পারছে তারা। অনেক সময়ে ডিম পাড়া বন্ধও করে দিচ্ছে মুরগিরা। জলবায়ু পরিবর্তন এক্ষেত্রে বড় ভূমিকা রাখছে। তাপমাত্রা বৃদ্ধির কারণে মানুষের মতো মুরগিরাও স্ট্রেসের শিকার হয়। এতে তাদের দেহে ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয়, যার সরাসরি প্রভাব পড়ে ডিমের গুণমানে, বরং এগুলি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নকল ডিমের খোসা অস্বাভাবিক মসৃণ বা রাবারের মতো হয়। এই ডিম ফাটলে কুসুম এবং সাদা অংশ সহজেই মিশে যায় বা জেলির মতো লাগে। আসল ডিমে স্বাভাবিক গন্ধ থাকে, নকলের গন্ধ রাসায়নিক বা গন্ধহীন হয়। সস্তায় বেশি ডিম উৎপাদনের আশায় অনেক খামারেই মুরগিকে অ্যান্টিবায়োটিক ও হরমোন দেওয়া হয়। এসব উপাদান মুরগির রোগ প্রতিরোধ ও দ্রুত বৃদ্ধিতে সহায়ক হলেও ডিমে থেকে যায় ওষুধের অবশিষ্টাংশ, যা দীর্ঘমেয়াদে মানবদেহের জন্য ক্ষতিকর। এই অবশিষ্টাংশ শরীরে জমতে থাকলে ভবিষ্যতে সংক্রমণের সময় ওষুধ কাজ নাও করতে পারে।